বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আপনারা নিয়মিত আমাদের চ্যানেলে বা পেজে যারা ভিডিওগুলো দেখে থাকেন, আজকে আমি আলোচনা করব বা আজকে তার সাথে আমি ডিসকাশন করব কেন সে আসলে এই জবটায় গ্যাপ দিল, মানে আসলে এই গ্যাপটা দেওয়ার কারণ কি এবং এই গ্যাপটা দেওয়া হয় কেন এবং সে কি জব করবে যার কারণে এই গ্যাপটা দেওয়া হলো। প্রথমত আজকে যে জবটা করবে আমাদের স্টুডেন্ট, নিয়মিত স্টুডেন্ট, এই জবটা করবে এমআইজি পজিশনে, 3G position, MIG 3G position. তো এখানে রুট গ্যাপ দেওয়া হয়েছে 3.2 mm, দেখতে পাচ্ছেন 3.2 mm রুট গ্যাপ। এবং এটা কেন দেওয়া হলো? এমআইজি যখন মারা হয় সলিড ওয়্যার দিয়ে তো মারা হয় নাকি, আর এফসিডব্লিউ ফ্লাক্স ওয়্যার দিয়ে মারা হয়। আর এই দুটোর ভিতরে পার্থক্য হলো, একটা হলো হ্যাঁ
গ্যাপ, একটা গ্যাপ দিয়ে করা আর একটা গ্যাপ
গ্যাপ ছাড়া। আচ্ছা, এই গ্যাপটা দেওয়ার কারণ হলো ব্যাক পার্টের যে পেনিট্রেশন ওঠানোর জন্য, ঠিক না? তো পেনিট্রেশন আমরা ধরে নেই যে 2 পয়েন্ট থেকে শুরু করে 3 পয়েন্ট পর্যন্ত এই পেনিট্রেশনটা অ্যাকসেপ্টেবল। তো বন্ধুরা, এখানে সে উপরে একটা জয়েন্ট দিছে এবং নিচে একটা জয়েন্ট দিছে। এইটার কারণটা কি অনেকেই জানে না। এটা হলো প্লেটটা সাপোর্ট, যাতে ব্যাক পার্টে যখন রুট গ্যাপটা দেওয়া হয়েছে যাতে করে জয়েন্ট দেওয়ার ফলে আমাদের দেখা যেন না হয়।
দেখানো না হয়।
আরেকটা কারণ আছে, সেটা হলো আমাদের শুরুটা, আমরা এখান থেকে তো ওয়েল্ডিং শুরু করতে পারবো না, পারবো? এখান থেকে ওয়েল্ডিং শুরু করলে কি হবে, আমার পেনিট্রেশনটা ভালো উঠবে না। আমার এখান থেকে শুরু করতে হবে, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত গিয়ে শেষ করতে হবে, ঠিক না? তাহলে আমার কি হবে, যখন আমি স্প্রে টাইপের জব হবে, আমি এখান থেকে গ্রাইন্ডিং দিয়ে কেটে দিলে আমার শুধু জবটা থাকবে, বাকি অংশটা আমরা ফেলে দিব। তো বন্ধুরা, আপনারা যদি জব প্রিপারেশন নিয়ে আসলে আলোচনা করতে হলে অনেক আলোচনা রয়েছে। জব প্রিপারেশন, এখানে রুট ফেস রয়েছে। এখানে আমরা যদি দেখাই, ব্যাক সাইডটা যদি দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাবেন যে খুব নিখুঁত ভাবে সে জবটা প্রিপারেশন করছে এবং রুট ফেসটা এখানে ব্যাবেলে ডিগ্রি করার পরে যখন গ্রাইন্ডিং করা হয়, গ্রাইন্ডিং করার পরে যে ধারালো অংশটা, এটা যখন গ্রাইন্ডিং দিয়ে আমরা ঘষে যখন আমরা কমায় ফেলি তখন আমাদের রুট ফেসটা ওঠে। তা না হলে প্লেট যদি না কাটা হয় রুট উঠবে না, রাইট? তো আমি যদি এখানে যদি ফেসটা না কাটতাম তাহলে কি হতো, আমার প্লেটটা কেটে যেত। তো বন্ধুরা, প্লেট আসলে ভালো রুট করার জন্য, ভালো পেনিট্রেশন আনার জন্য আমাকে অবশ্যই জব প্রিপারেশনটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা জব প্রিপারেশনের ব্যাপারে আমরা থিওরিক্যাল ক্লাসে আমরা যথেষ্ট আমাদের ট্রেনাররা রয়েছে, তারা ডিসক্রিপশনে আলোচনা করে, ঠিক না? জব প্রিপারেশন নেই তো আমাদের ক্লাস হয় নাকি? তো এখান থেকে আসলে আপনি কি শিখতে পারলেন একটু বলেন তো? এই জবটা আসলে এটা কি আপনি নিজে করছেন? কিভাবে করতে পারলেন? এটা তো আপনি প্রথমে যখন আসছিলেন তখন তো পারতেন না, এটা কিভাবে শিখলেন?
আমাকে ট্রেনার শিখিয়েছে, আমার সিনিয়র যারা আছে ওনারা শিখাইছে।
ট্রেনাররা শিখাইছে। হ্যাঁ, তো এখন যে কোনো ভাবে যে কোনো অবস্থায় যে কোনো জব তো প্রিপারেশন করা যাবে। আপনি তো শুধু এফসিডব্লিউ কোর্স করতেছেন নাকি, মানে এমআইজি যে কোর্সটা, তো আপনি এসএমডব্লিউ তো জব প্রিপারেশন।
করতে পারবেন, কেননা জব প্রিপারেশন তো আমার সর্বক্ষেত্রে একই নাকি? তো বন্ধুরা, সে কিন্তু SMAW পারবে, আমি মনে করি সে GTAW পারবে। কেন GTAW পারবে? GTAW theory ক্লাসও আমার এই একটা ক্লাসের উপরে আমরা সকল বিষয়ে আমরা থিওরি জানাই, ঠিক না? তো RT UT সম্পর্কেও তো আপনি আমাদের ক্লাসে জানছেন যে RT কেন করা হয়, UT কেন করা হয়, এক্সট্রা টাইপের জব কিভাবে করতে হবে, সব বিষয়ে জানতে পারছেন।
তবে
আপনি কোন দেশে যাবেন কাজ শিখে? সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে কে থাকে?
মামা থাকে।
মামা থাকে। তো আপনি যে কাজ শিখছেন এই কাজের বেতন কেমন জানেন?
জানি, মামা বলছে যে 2 লাখ, 1.5 লাখ, 3 লাখ এরকম হয়।
আচ্ছা আচ্ছা, 2 লাখ 3 লাখ এটা যারা ফ্রি ভিসায় যায় সিঙ্গাপুরে, যারা এক্সট্রা টাইপের জব করতে পারে বা ভালো জব করতে পারে, সুপার ডুপ্লেক্স ওয়েল্ডিং করতে পারে।
সর্বনিম্ন 1 লাখ।
আপনার মামা হয়তো দীর্ঘদিন ওখানে থাকছে, এই জন্য আসলে জানে। কত বছর থাকছে আপনার মামা?
এই প্রায় 15 বছর।
15 বছর। তো একজন সিনিয়র ওয়েল্ডারের সিঙ্গাপুরে ব্যাপক চাহিদা, ঠিক আছে? তো আপনিও ভালোভাবে কাজ শিখেন, আমরা আশা করি। আপনি কতগুলো জব মারতেন?
17-18টা।
17-18টা। ওকে বন্ধুরা, আপনারা যারা কাজ শিখতে চান, দক্ষ হতে চান, আমাদের নিয়ম অনুসারে এবং আমরা ওয়ার্ল্ড ওয়াইড যে নিয়ম, সেই নিয়মগুলো কিউগুলো ফলো করে আমরা কাজ শিখাই। আপনারাও আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।